কালকে কি দিন মনে আছে?
হ্যাঁ, আবার মনে থাকবে না কেন? শনিবার।
আরে বার জিজ্ঞাসা করছি না, সব ছেলেরা কাল তাদের গার্লফ্রেন্ডকে প্রপোজ করবে, তুই কি এক আধটা মেয়ে পটাতে পারলি?
তুই তো কথাটা বলে খুব বেকায়দা ফেলে দিলি রে। আরে এই দিনটা আসলে আমি খুব টেনশনে পড়ে যাই জানিস, বন্ধু বান্ধবের কাছে লজ্জা, আবার একটা গার্লফ্রেন্ডও পড়াতে পারেনি। তাই ভাবছি আমি কালকে কলেজে যাবো না, নানির বাড়ি পালিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, গতবার ওই একই কাজ করেছিলি, তারপরে ভুলে গেছিস কলেজে এসে আমাদের কিভাবে লজ্জিত হতে হয়েছিল? ইয়ে এবার আর ওরকম করা যাবে না, তুই কিছু একটা ব্যবস্থা কর।
তাই তো রে, আর তুই তো ভালো করে জানিস যে আমি কলেজের ওই মেয়েটাকে ভালোবাসি, পাত্তাও দেয় না, কি করব?
আর ছাড় তো মেয়ের কথা, ও মেয়ে পরে হবে, কাল যেভাবে হোক আগে আমাদের মান সম্মানটাকে বাঁচাতে হবে।
তাহলে একটা কাজ কর না, কাল তুই পার্লারে কি মেয়ে ছেলে সেজাইবি, হ্যাঁ আমি তোকে প্রপোজ করবো, কেউ ধরতে পারবে না, আর আমাদের মান সম্মানটা বেঁচে যাবে।
হাট ছোড়া, সব সময় একটা ইয়ার্কি মারা ভাব, সিরিয়াসলি কিছু ভাব না ভাই।
ঠিক আছে যা, কালকে দেখিলিস এই টনির খেলমা, কলেজের প্রত্যেকটা মেয়ে আমার পেছনে পড়ে থাকবে।
ঠিক আছে দেখা যাবে তুমি কি করতে পারো।
Hey girls, may I have your attention please? আজকে ভ্যালেন্টাইন ডে, আজ আমি তোমাদের সবাইকে প্রপোজ করতে চাই। তোমরা কি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করবে? I love you.
হ্যাঁ, I love you too.
I love you.
I love you too.
এই তুই আবার তাড়াতাড়ি কি করছিস? যা প্রপোজ কর।
I love you.
I love you too.
I love you.
দেখতে পাচ্ছ না আমি ফুচকা খাচ্ছি? সরো এখান থেকে।
এই টনি, তুই যে ফুচকাতে প্রপোজ করছি, ফুচকাতে প্রপোজ করা হয় ফুল করে? সত্যি কোনো মেয়ে পড়ছে না।
এইতে হয় রে, ফুলের দিন শেষ। তুই আজ ফুল দিবি, কালকে শুকিয়ে যাবে, তোর ভালোবাসা আউট হয়ে যাবে। আর ফুচকা খ্যাপা, টক ঝাল মিষ্টি দিয়ে তৈরি, খাবি তো স্বাদে ভরপুর। আর এই স্বাদ যতদিন থাকবে আমার ভালোবাসাও থাকবে, বুঝলি?
সব মেয়ে না রে, যারা ফুচকা খেতে পায় না দেখলি তারাই শুধু তোর কাছে এসছে। অত যদি তুমি বাহাদুরি হও, যে মেয়েটার পেছনে তুমি ঘোরো তাকে প্রপোজ করে দেখাও কদিনই।
কি রে, কথা বলছিস যে, দম শেষ?
প্রপোজ করবে তো কি হবে রে? এই সময় তো এখানে থাক, আমি মিশনটা কমপ্লিট করে আসি। Hey you.
Hello বন্ধুরা, অনেক দিন হয়ে গেল ব্লগ ভিডিও আপলোড করি না, তো আজকে একটা নতুন ভিডিও চোখে বাঁধলো, তাই আর কি তোমাদের কাছে নিয়ে আসলাম। তো কিছুদিন ধরে কিন্তু শফিক ও সোনালির ভাইরাল ভিডিও নিয়ে বিশাল সোশ্যাল মিডিয়ায় ওলট পালট হয়ে যাচ্ছে। আর পল্লীগ্রাম টিভি থেকেও শফিককে বাদ দেওয়া হয়েছিল। আর শফিকের জন্য যে পল্লীগ্রাম টিভি বসে থাকবে সেটা কিন্তু কখনোই হতে পারে না। পল্লীগ্রাম টিভি কিন্তু আবারও জমজমাটভাবে চলছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তাই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরাও বেশি বেশি করে শেয়ার করো। পল্লীগ্রাম টিভির ভিডিওগুলো জাস্ট অসাধারণ, মন ছুঁয়ে যায়, বাচ্চাদেরাও ভীষণ পছন্দ করে। আর পল্লীগ্রাম টিভির প্রতিটা ভিডিও কিন্তু টনি সালমার বর্তমান মানে পল্লীগ্রাম টিভির হিরো হচ্ছে আর টনি সালমা, এদের ভিডিও কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখো তোমরা, যারা দেখোনি তাদেরকেও দেখার জন্য অনুরোধ করছি, সবাই দেখবে, ভীষণ ভীষণ ভালো লাগবে। একবার দেখলে পরের বার দেখতে অবশ্যই তোমাদের ইচ্ছা করবে, আমি কথা দিলাম। আমার তো ভীষণ ভালো লাগে। তো আমাদের বাড়ির সবাই কম বেশি পল্লীগ্রাম টিভির ভীষণ বড় ফ্যান, আমরা সবাই মিলে দেখি। আর প্রত্যেকটা ভিডিও দেখবে মিলিয়ন মিলিয়ন ভিউজ। তো কারোর জন্য কেউ কিন্তু কখনো মানে বসে থাকে না, আর কেউ কিন্তু কারোর ক্ষতি করলেও উপরে একজন আছে। তো শফিক সোনালির জন্যও কিন্তু পল্লীগ্রাম টিভির অনেকটাই ক্ষতি হয়েছে, কিন্তু এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু সেই ক্ষতিটা পুষিয়ে নিচ্ছে তারা। তো আমার ভীষণ ভালো লাগে, তো তোমরাও দেখো, ভিডিওটা শেয়ার করে দিও। টাটা।